দেশে প্রত্যাবর্তনের আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ ষোলোই ডিসেম্বর লন্ডনে তার শেষ দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন। মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্যে অবস্থানরত দলীয় নেতাকর্মীদের সঙ্গে মঙ্গলবার বিকেল পাঁচটায় লন্ডনের সিটি প্যাভিলিয়নে একটি আনুষ্ঠানিক কর্মসূচিতে যোগ দেবেন তিনি। দেশে ফেরার আগে এটি লন্ডনে তারেক রহমানের শেষ দলীয় কর্মসূচি। লন্ডনের স্থানীয় নেতারা জানিয়েছেন, এই অনুষ্ঠানের মধ্য দিয়েই তারেক রহমান যুক্তরাজ্যে দলীয় নেতাকর্মীদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবেন। সময় স্বল্পতার কারণে কমিউনিটি ও সুধীজনদের সঙ্গে আলাদা কোনো অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। যুক্তরাজ্যে BNP র যুগ্ম সাধারণ সম্পাদক খসরুজ্জামান খসরু নিশ্চিত করেছেন, দেশে ফেরার আগে লন্ডনে তারেক রহমানের এই সম্ভাব্য শেষ জনসভায় অংশ নিতে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে এবং অনুষ্ঠান সফল করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করবেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য BNP র সভাপতি এম এ মালিক এবং সভা পরিচালনা করবেন যুক্তরাজ্য BNP র সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। এছাড়াও আগামী চব্বিশ ডিসেম্বর লন্ডনের কিংস্টনের বাসা থেকে হিথ্রো বিমানবন্দরে যাওয়ার পথে নেতাকর্মীরা তারেক রহমানকে বিদায় জানাবেন। উল্লেখ্য, দুই হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পাওয়ার পর চিকিৎসার উদ্দেশ্যে তিনি সপরিবারে যুক্তরাজ্যে যান এবং তারপর থেকে সেখানেই অবস্থান করেছিলেন। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশে ইতোমধ্যে BNP র নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। Faisal Ahmed, W M Z News, Dhaka.